আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা উপলক্ষে আগামী সপ্তাহে তোমাদের নির্বাচনী পরীক্ষার গণিত পরীক্ষা, সে উপলক্ষে আমরা এমসিকিউ এর কয়েকটা এমসিকিউ আমরা এখানে সমাধান করব। এমসিকিউ আমরা ই লিখছি মান নির্ণয় আর হলো অনুপাত সমানুপাত। তো মান নির্ণয়ের এমসিকিউগুলো অনেক সময় জটিল আকারে থাকে, তো যদি ভালোভাবে বুঝতে পারো তো একই প্যাটার্নের এমসিকিউগুলো বিভিন্নভাবে দেওয়া থাকে। তো একই রকম সেই এমসিকিউগুলো আমরা কিভাবে সমাধান করব সেই বিষয়ে আজকে আমরা মান নির্ণয় এবং অনুপাত সমানুপাতের কয়েক কিছু এমসিকিউ এর সমাধান করব, যেগুলো পরীক্ষার মধ্যে আসার মতো। তো আমরা একটা এমসিকিউ লিখব যে X plus Y whole square এত এর সাথে এত এর সাথে কত যোগ করলে কত যোগ করলে কত যোগ করলে যোগফল যোগফল কত হবে, যোগফল X minus Y whole square হবে। তো এখানে দেখো এই প্রশ্নটা এমসিকিউ আকারে থাকে, আবার এখানে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও থাকতে পারে, আবার জ্ঞানমূলক প্রশ্ন আকারেও থাকতে পারে। তবে এই এখন প্রশ্নটা কি করছে যে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল X minus Y whole square হবে। তো এখানে কিন্তু এটা একটা সূত্র, বর্গের সূত্র। X minus Y whole square সূত্রটা কি, X square minus two X Y plus Y square. তো এতটুকু আনতে হবে, তাহলে এটার সাথে কত যোগ করলে, তো প্রথমে তুমি লিখবা, এটার অ্যান্সারটা হলো দিবা এভাবে, প্রথমে লিখবা X plus Y whole square. তো প্রথমে এর সাথে সূত্র লেখার পর যোগ করব কত, X square plus two X Y plus Y square plus, যেহেতু আমার মাইনাসের টু এক্স আনতে হবে, টু এক্স ওয়াই আনতে হবে, সেক্ষেত্রে প্লাস দিলাম, প্লাস দিয়ে মাইনাসের টু এক্স ওয়াই আনতে গেলে এর চেয়ে মাইনাসেরটা বড় দিতে হবে, মাইনাস ফোর এক্স ওয়াই। দেওয়ার পরে পরের লাইনটা ক্যালকুলেশন তোমরা করো, X square plus two X Y plus Y square, এখানে প্লাস মাইনাসে মাইনাস ফোর এক্স ওয়াই। তো এখানে তোমার হয়ে গেল এক্স স্কোয়ার থাকলো, প্লাসের দুইটা মাইনাসের চারটা, মাইনাসের কত two X Y plus Y square. আবার কিন্তু সূত্র অলরেডি হয়ে গেছে কত, এক্স মাইনাস ওয়াই Whole square. তাহলে আমরা কত যোগ করলাম, যে মাইনাস কত, ফোর এক্স ওয়াই। তো এমসিকিউ এর অ্যান্সার হিসেবে তাহলে তোমার হবে কত, minus four x Y. Important একটা এমসিকিউ, সেখানে কয়েকটা প্যাটার্নে জ্ঞানমূলকও থাকতে পারে, সংক্ষিপ্ত আকারেও থাকতে পারে। তোমরা ভালো করে পড়বে, এটা করবা, আয়ত্ত করবা। আমরা এমসিকিউ নাম্বার দুয়ে চলে যাব। তো দ্বিতীয় এমসিকিউটা আমরা করব হলো দুই নম্বর, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার এর সাথে এর সাথে কত যোগ করলে কত যোগ করলে কত যোগ করলে যোগফল যোগফল পূর্ণ বর্গ রাশি হবে। ভালো করে খেয়াল করো, এরকম টাইপের এমসিকিউ গুলা পোলাপান পরীক্ষার মধ্যে যে এনে অনেক ভুল করে। তাহলে এটারও বর্গমূল আছে, এটারও বর্গমূল আছে। তো এত এর সাথে কত যোগ করলে রাশিটা পূর্ণবর্গ হবে, মনে করো এমন ভাবে সূত্রটা তৈরি করতে হবে যেটার পূর্ণবর্গ হয়। তাহলে আমরা প্রথমে রাশিটা যা দেওয়া আনসারটা হবে পঁচিশ এক্স স্কোয়ার, তো আমরা অ্যান্সার আমরা এখন দিয়ে লিখি, এখন এখন পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার। তো প্রথমেই খেয়াল করবা যে এই পঁচিশ এবং ছত্রিশ দুটারই বর্গ মূল আছে। যেমন কত, এটা হলো ফাইভ এক্স, তো আমরা কি বললাম এ স্কোয়ার, এটার বানাইলাম সিক্স ওয়াই, এটার বানাইলাম কত বি স্কোয়ার। তাহলে A square plus B square, যেহেতু পূর্ণবর্গ হবে তাহলে একটা সূত্র তৈরি করব। প্লাস দিলাম, প্লাস টু এ ধরলাম ফাইভ এক্স, বি ধরলাম সিক্স ওয়াই। তাহলে এই দুইটা দেওয়ার পরে দেখো একটা পূর্ণবর্গ হয়েছে, A square plus B square plus two A B, A plus B whole square, A কত ফাইভ এক্স, বি কত সিক্স ওয়াই হোল স্কোয়ার। দেখো পূর্ণবর্গ হয়ে গেছে। তাহলে কত যোগ করলাম আমরা? তো এই যে এতটুকু, এই এতটুকু অংশ আমরা কি করছি, যোগ করছি। তাহলে ওটা গুণ করে কত হয় দেখি, পাঁচ দুগুণে দশ, ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট এক্স ওয়াই। তাহলে অ্যান্সারটা আমার কত হবে? অ্যান্সার হলো ষাট এক্স ওয়াই হয়ে গেল। তাহলে দুইটা প্রশ্নের সমাধান আমার হয়ে গেল। আমরা আর মান নির্ণয়ে আরো কিছু সমাধান ই করবো এমসিকিউ এ, যেগুলো পরীক্ষার মধ্যে থাকে।
আচ্ছা, আমরা চলে যাব মান নির্ণয়ের তিন নাম্বার এমসিকিউ। মনে করো তিন নাম্বার হলো সহজ এমসিকিউ, ধরো A plus B equal root over seven এবং A minus B equal root over three. তো এতটুকু দিয়ে বলতেছে যে A B equal what, A B equal কত। তো আমরা তো একটা অনুসিদ্ধান্ত জানি যে এ বি জানি, ফোর এ বি জানি। তাহলে তুমি তো তুমি শিখো হলো ফোর এ বি দিয়ে লেখো, ফোর এ বি লিখলাম। তো ফোর এ বি সূত্র হলো A plus B whole square minus A minus B whole square. তো কারণ হলো তোমরা যখন শিখো তখন তো ফোর এ বি শিখো, ফোর যখন এ বি হয় কখন, ফোর যখন গুণন আছে ভাগ হয়ে যাবে। তো আমরা যেহেতু ফোর এ বি শিখছি ওই সূত্রটা প্রয়োগ করি আগে। তো এ প্লাস বি কত, রুট ওভার সেভেন স্কোয়ার, আর এটা হলো root over three square. Square root কাটা থাকে এখানে কত থাকে সাত, স্কোয়ার রুট কাটা থাকে তিন, সাত থেকে তিন বাদ দিলে কত হয় চার হয়। তো এখানে আমার চার বের হলো, যেহেতু এটা ফোর গুণন আকারে ছিল তাহলে ফোর এখানে ভাগ হয়ে যাবে, তাহলে এ বি ইকুয়াল কত ফোর ভাগ ফোর, তাহলে এ বির মান কত বেরাইলো ওয়ান। তো এমসিকিউ এর অ্যান্সার হবে এটার এ বির মান কত হবে ওয়ান অ্যান্সার। ঠিক আছে, তিনটা এমসিকিউ আমার হয়ে গেল। আমরা মান নির্ণয়ে আরো কিছু এমসিকিউ করব। দেখো তোমরা, আমরা চার নাম্বার এমসিকিউটা চলে যাব। চার নাম্বার এমসিকিউটা একটু ক্রিটিক্যাল টাইপের, X plus one by X equal zero হলে root two root over X plus one ভাগ রুট ওভার এক্স ইকুয়াল কত। সুন্দর করে খেয়াল করো তোমরা, দেখো এখানে এক্স মুক্ত আছে কিন্তু এই পাশে এক্স এর উপরে রুট আছে। তাহলে তুমি তোমার প্রথম কাজটা কি হবে, যেহেতু আমরা এখান থেকে এই অঙ্কটা শুরু করব সেক্ষেত্রে আমরা প্রথমে রুট দিব এক্স এর উপরে। রুট দেওয়ার পরে এই জিনিসটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল মানে কি স্কোয়ার রুট কাটা আগেরটা পেলাম, তাহলে স্কোয়ার, যেহেতু আমাকে ওইটা খেয়াল করতে হবে, এখানেও আমরা রুট দিব দিয়ে স্কোয়ার ইকুয়াল কত জিরো। তাহলে এখানে একটা অনুসিদ্ধান্ত হইলো A square plus B square, আমরা এ প্লাস বির মান বের করবো। তাহলে কি লিখবো root over X plus one ভাগ root over X whole square minus two A B equal zero. তো এই পাশে স্কোয়ার পাশে আমরা এই মান এই এটা একটু তো কাটা যায়, এই টুটাও পক্ষান্তর করবো আগে, রুট ওভার এক্স ওয়ান ভাগ রুট ওভার এক্স whole square equal two. তো এই পাশে স্কোয়ারে কি হয়, ওই পাশে যে বর্গ হয়, রুট ওভার এক্স ওয়ান ভাগ রুট ওভার এক্স ইকুয়াল কত হয়? Root two. তাহলে এই ব্র্যাকেটের ভিতরের মানটা আমার কি হলো? Root two. তাহলে আমরা এখানে ক্যালকুলেশন শেষ করে দিতে পারি, যেহেতু এমসিকিউ যত দ্রুত করা যায়। তাহলে রুট টু লিখবো ইন্টু এটার মান কত বের করছি আমরা? Root two. তাহলে দুইটা রুট টুতে একটা মুক্ত টু, এটা হলো অ্যান্সার। ঠিক আছে, মান নির্ণয়ে আমরা আরো কিছু যাব। আমরা মান নির্ণয় একটা এমসিকিউ করব। পাঁচ নাম মান নির্ণয়ের হলো চার নম্বর এমসিকিউ, চার নম্বর না, এটা পাঁচ নাম্বার দিয়ে দিই, পাঁচ এমসিকিউ পাঁচ। তাহলে এটা আমরা লিখবো হলো যে যদি, ডাক্তার বলছিল যদি X square plus Y square equal nine এবং এক্স ওয়াই ইকুয়াল থ্রি হয়, এটা লিখে X plus Y whole square equal what, মানে কত বের করতে বলছে। তো দেখো এখানে এই জিনিসটা এনে যেহেতু এক্স ওয়াই আছে, তো এটা একটা অনুসিদ্ধান্ত, তো অনুসিদ্ধান্ত আছে, সূত্র আছে। তাই প্রথম কাজটা আমরা কি করব, এখান থেকে এখান থেকে আমরা প্লাসের মানটা বের করব। তো প্লাসের মান কত বের করব? X plus Y whole square minus কত? Two X Y equal nine. তাহলে কত হয়? X plus Y whole square minus two গুণন এক্স ওয়াই এর মান কত? থ্রি। তাহলে পরে পরের লাইনটা কি হবে? X plus Y whole square minus তিন দুগুণে ছয় ইকুয়াল নাইন। তো এই পাশে স্কোয়ার, ওই পাশে যে কি হবে, আমরা কি লিখবো এখানে? X plus Y whole square equal নয় যোগ ছয়। তো দেখো ইজিভাবে হয়ে গেল, এখানে আমার অন্য কোথাও যাওয়া লাগতেছে না, যেহেতু আমার এখানে পনেরো হয়ে গেছে, এক্স হোল স্কোয়ার মান এর মানটাই বের করতে বলছে, তাহলে এত ইকুয়াল আমরা কি লিখবো? পনেরো লিখবো। ঠিক আছে, ক্যালকুলেশনটা ভালো করে খেয়াল করবো এগুলো। আচ্ছা, তারপরে আমরা একটা একটা এমসিকিউ করবো ছয় number, A plus B equal root over nine এবং এ বি ইকুয়াল ওয়ান হলে A minus B whole square equal কত? তো এটার মান বের করতে বলছে। তাহলে প্রথমে এখানে তোমার কি করবা তুমি? প্রথম টার্গেটের হলো দেখো ডাইরেক্ট করা যায় যে, সুতরাং এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি A plus A plus B equal কত? নাইনের বর্গমূল কত? থ্রি। তো সরাসরি আমরা এখানে যেতে পারি, এটা আমরা ইকুয়াল দিতে পারি, যেহেতু এমসিকিউ, তাহলে আমরা A minus B whole square অনুসিদ্ধান্ত কি? A plus B whole square minus four A B, এটাই তো। তাহলে এ প্লাস বির মান কত? তাহলে three square minus four into one, তাহলে তিন তিরিখে নয় মাইনাস চার, কত হয়? পাঁচ। তাহলে পাঁচ অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, এখানে পাঁচ অ্যান্সার হয়ে গেল। আর দেখো এই জায়গায় অনেক সময় তোমার অনেক শিক্ষার্থী কনফিউশনে পড়ে, যেহেতু নাইনের বর্গমূল আছে, এর মান হলো থ্রি, আর এ বির মান আছে, সেখানে আমরা নাইনের বর্গমূল থ্রি লিখছি, লেখার পরে আমরা direct A minus B whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত লিখছি। ঠিক আছে, তো এখানে এমসি অনুপাত সমানুপাতের যে এমসিকিউ গুলো এরকম ভাবে থাকতে পারে, কিভাবে? এ এ ভাগ টু, বি ভাগ থ্রি, সি ভাগ ফোর। তো এটা দিয়া বললে তো হলে নিচের কোনটি সঠিক, নিচের কোনটি সঠিক, ভালো করে খেয়াল করো। তো এই অপশন দিয়া বলছে নিচের কোনটি সঠিক। সেক্ষেত্রে দেখো এই অনুপাতের মধ্যে দেখো প্রথম তোমার যে কাজটা করতে হবে, তুমি এখন লিখবা, এখন লেখার পরে এ ভাগ টু ইকুয়াল বি ভাগ থ্রি। তো এখানে সুতরাং আমরা লিখতে পারি যে একান্তকরণ, যেমন একান্তকরণ সিস্টেমে যদি লেখো যে এই বি এখানে আসলাম, টু এখানে নিলাম, তো আমরা কি হয় এখানে এ ভাগ বি ইকুয়াল টু ভাগ থ্রি, সুতরাং এ অনুপাত বি ইকুয়াল টু অনুপাত থ্রি, একটা অনুপাত বের হইল। আবার লিখবা, আবার লেখার পরে বি ভাগ থ্রি সি ভাগ ফোর, তাহলে এখানে বি একান্তকরণ, থ্রি এখানে সি এখানে, তো এখানে আমরা এখানে সি দিব, সি দেওয়ার পরে এখানে থ্রি নিচে ফোর, তো এখানে আমরা লিখতে পারি কি বি অনুপাত সি ইকুয়াল থ্রি অনুপাত ফোর। দেখো যে এখানে এ এ একটাই আছে, দেখো বি এখানে, এখানে বি, তো এটাকে তুমি যদি সাজিয়ে লিখতে চাও যে কিভাবে লিখবা, যে আমি এখানে একটু বুঝিয়ে দিই যে এ অনুপাত বি সমান কত বেরোইছে, এ অনুপাত বি সমান হলো টু অনুপাত থ্রি, আর বি অনুপাত সি ইকুয়াল থ্রি অনুপাত ফোর। দেখো এখানে আইসা শিক্ষার্থীরা যে ভুল ত্রুটিগুলো করে, দেখো এখানে এই যে বি, এখানে বি, এখানে বি, তো বি আর বি দুইটা বি থেকে একটা বি নিতে হবে, তাহলে অনুপাতটা কত হবে? তাহলে টু মুক্ত থাকবো, এটা যদি মিল না থাকতো তাহলে এই অনুপাতকে ঠিক করার জন্য এইখানে যা থাকতো এটা দ্বারা উপরের রাশিটাকে গুণ করতাম, এখানে যা থাকতো এটা দ্বারা নিচের রাশিকে গুণ করতাম, শুধু বি মিলানোর জন্য। যেহেতু বি মিলানো আছে তাহলে গুণ করার দরকার নাই, তাহলে টু অনুপাত থ্রি অনুপাত ফোর, তো এটা আমার অ্যান্সার। তাহলে দেখো টু থ্রি ফোর এরকম মিল আছে দেখে একবারে অনুপাতটা, যেহেতু পরীক্ষা এমসিকিউ এর জন্য তুমি দিবা সেক্ষেত্রে তুমি ডাইরেক্ট এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু অনুপাত থ্রি অনুপাত ফোর। ওকে, এটা হয় শেষ। আরেকটা এমসিকিউ আমরা দেখাই অনুপাতের গুরুত্বপূর্ণ আরেকটা এমসিকিউ। এমসিকিউ হলো একটি ক্রমিক, একটি ক্রমিক সমানুপাতির সমানুপাতির প্রান্তীয় রাশি প্রান্তীয় রাশি প্রান্তীয় রাশি দুটি প্রান্তীয় রাশি দুইটি ফোর এবং ষোলো হলে, এরকম লেখার পরে ওরা কি বের করতে বলছে যে এর মধ্য সমানুপাতি কত, সমানুপাতি কত। একবারে মানে এমসিকিউ যেহেতু শর্টে যাইতে হবে, ডাইরেক্ট লিখবা যে মধ্য সমানুপাতি ব্র্যাকেট দেয়া বর্গ ইকুয়াল প্রথম রাশি গুণন প্রথম রাশি গুণন তৃতীয় রাশি তৃতীয় রাশি। তো প্রথম রাশি কত? তাহলে ফোর গুণন প্রান্তীয় রাশি তো ফোর গুণন ফোর গুণন কত? ষোলো। তাহলে চার ষোলো কত হয়? চৌষট্টি। তাহলে চার ষোলো হয় এখানে আমার চৌষট্টি। যেহেতু মধ্য সমানুপাতি চাইছে তাহলে এখানে স্কোয়ার আছে, তাহলে কি দিবা? সুতরাং মধ্য সমানুপাতি লেখা রোড ওভার চৌষট্টি। তো চৌষট্টি বর্গমূল কত? আট। তাহলে মধ্য সমানুপাতি আমার আট হয়ে গেল। আরেকটা আরেকটা সমাধান করি, ছোট্ট একটা এমসিকিউ।
আমরা একটা লিখবো, এরকম একটা উদ্দীপক দেওয়া থাকতে পারে, এ বি সি ক্রমিক সমানুপাতি, এরকম একটা শর্ত দিয়া হলে এরকম একটা শর্ত দিয়া উচ্চতর দক্ষতা ভিত্তিক একটা প্রশ্ন দিল, সেখানে মনে করো রোমান একে দিল বি স্কয়ার সমান এসি, রোমান দুইয়ে দিল two B equal A plus C, Roman তিনে দিল এ প্লাস বি ভাগ বি আর বি ভাগ বি প্লাস সি ভাগ সি। তো এখানকার মধ্যে কোন দুটা সঠিক? এ বি সি ক্রমিক সমানুপাতিক হলে এখানকার মধ্যে যে কোনো দুই, এখানে তোমার যে কোনো, যেহেতু উচ্চতর দক্ষতা ভিত্তিক প্রশ্ন, একের অধিক অ্যান্সার হতে পারে, একটা হতে পারে, বেশিরভাগ সময় তিনটা হয় নয় দুইটা হয় বেশিরভাগ সময়, কিন্তু নিয়ম হলো তাই। তো এ বি সি ক্রমিক সমানুপাতিক আমরা কি লিখবো প্রথমে? এ অনুপাত বি, বি অনুপাত সি। তাহলে আমার কি হয়? এ ভাগ বি, বি ভাগ সি। সেখানে এখানে ক্যালকুলেশন কি? বি স্কয়ার সমান এসি হয়ে গেল, তাহলে এটা সঠিক আমার। দেখো এইটা কিন্তু কোনোভাবেই সঠিক হচ্ছে না, কারণ two B equal A plus C হয় না, কিন্তু এইটা আবার হয়। দেখো কিভাবে হয়, এই লাইন থেকে এই লাইন থেকে এ ভাগ বি, এ ভাগ বি আর বি ভাগ সি ছিল, এই লাইন থেকে তুমি যদি, কারণ যোজন বিয়োজন দুইটা অংশ, যদি যে কোনো একটা অংশ যদি করো তাহলে উপরে করতে হবে। আমি যদি এটা শুধু যোজন করি তাহলে কি হবে? এ প্লাস বি নিচে বি, আর এখানে বি প্লাস সি নিচে সি, শুধু যোজন করলে এ রাশি সঠিক। তাহলে রোমান এক এবং তিন হলো সঠিক। তাহলে তোমাদের গুরুত্বপূর্ণ কয়েকটা মান নির্ণয় এবং অনুপাত সমানুপাতের এমসিকিউ তোমাদের দেখানো হলো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে এমসিকিউ এর গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্ন নিয়ে আসলাম। একটা এমসিকিউ হলো মান নির্ণয়ের এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল X minus Y whole square হবে। তো এটা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, এমসিকিউ হতে পারে। যখন এমসিকিউ হবে তাহলে এটা তারা বোঝাইতে চাইতেছে যে এত সাথে কত যোগ করতে হবে, তাহলে এত হবে। তো আমরা প্রথমে সূত্রটা লিখব, X plus Y whole square সমান সমান A square plus two A B plus B square. তো সূত্রটা আমার বানাইতে হবে মাইনাসে, তাহলে X minus Y whole square সূত্র কি? A square minus two A B plus B square. যেহেতু এ স্কোয়ার বি স্কোয়ার আছে, প্লাসে টু এক্স ওয়াই আছে, তাহলে বাড়তি নেওয়া লাগবে কি মাইনাসের ফোর এক্স ওয়াই। তাহলে কি বাড়তি নিলাম? মাইনাসের ফোর এক্স ওয়াই আমি যোগ করলাম।
ঠিক আছে? তো এখানে বিষয়টা খেয়াল রাখবা যে এক্স স্কোয়ার রাখলাম, তো plus two X Y plus Y square minus four X Y, plus মাইনাসে মাইনাস, তাহলে কি হয় X square minus two X Y plus Y square, আবার কি হয়ে গেল X minus Y whole square. এর মানে কত যোগ করলাম, মাইনাস ফোর এক্স ওয়াই যোগ করলে, তাহলে এটার অ্যান্সার হবে মাইনাস ফোর এক্স ওয়াই। তাহলে এটা এত হয়ে গেল। দুই নাম্বার যে এমসিকিউ তা হলো যে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ারের সাথে এত এর সাথে কত যোগ করলে, কত যোগ করলে যোগফল যোগফল পূর্ণ বর্গ রাশি হবে। এটা সহজভাবে খেয়াল করো যে প্রথমে রাশিটা লিখবা, এখন দেখে লিখবা কত, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস ছত্রিশ ওয়াই স্কোয়ার, আসার পরে পঁচিশের বর্গমূল ফাইভ এক্স হোল স্কোয়ার, আর এটা হলো six Y whole square plus সূত্রের টু, এ হলো ফাইভ এক্স ধরলাম, বি ধরলাম সিক্স ওয়াই, তাহলে কত হয় five X plus six Y whole square. তাহলে কত যোগ করলাম, যোগ করলাম হলো পাঁচ দুগুণে দশ, ছয় দশ কত ষাট এক্স ওয়াই। তো এটার অ্যান্সার হলো কত, ষাট এক্স ওয়াই যোগ করলে রাশিটি পূর্ণ বর্গ রাশি হয়ে গেল। তাহলে কত ষাট এক্স ওয়াই। ওকে।